তিনি যে একটি গণমাধ্যমকে এরকম সাক্ষাৎকার দিলেন এবং সব বিষয়ে খোলামেলা কথা বললেন, এতে করে যে এক ধরনের ট্যাবু ছিল সামরিক বাহিনী সম্পর্কে, সেটা কি ভেঙে মোটামুটি একটা কি বলবো উন্নততর অবস্থায় যাচ্ছে কি?
এই জিনিসগুলো, এই যে আপনার স্থিতিশীল সরকার এবং শান্তি নিয়ে আসা, এটা কিন্তু রাজনীতিবিদরাই পারে এবং রাজনৈতিক সরকারই পারে, এটা সে বলেছে, স্বীকার করেছে। প্রধান উপদেষ্টাকে সমর্থন করে কিনা, উনি একথা পরিষ্কার বলছে যে প্রধান উপদেষ্টা যেই নির্বাচনী যেই রোডম্যাপ দিয়েছে সেটা উনি সমর্থন করে, এবং উনি এটা বলেছে লাস্টলি যে প্রধান উপদেষ্টা বা গভর্নমেন্ট তাদেরকে যা করতে বলে, যে সুযোগ তারা চায়, যে সুবিধা চায়, যা করতে বলে তারা সেটা করবে।
এই প্রথমবারের মতো সামরিক বাহিনী ক্ষমতা নিলে সেটা আরেক কথা, এই প্রথমবারের মতো বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে কোন মিডিয়া একজন মানে মিলিটারি অফিসারের, সিটিং মিলিটারি অফিসার, আর্মি চিফের বা যে কোনো একটা সশস্ত্র বাহিনীর একটা অংশের মানে নেতার, চিফের ইন্টারভিউ নিল।
আমরা জানি যে বাংলাদেশের বাস্তবতায় সেনাবাহিনী বা সামরিক বাহিনীর সাথে সাধারণ মানুষের বা নাগরিক সমাজের, বিশেষ করে গণমাধ্যমের একটা বেশ দূরত্ব থাকে, একরকমের অলিখিত বাধা মনে হয় কাজ করে। সামরিক বাহিনী যেমন খুব স্বাচ্ছন্দ্যে গণমাধ্যমের সাথে, সাধারণ মানুষের সাথে, রাজনীতিবিদদের সাথে সেভাবে মেশে না, আবার উল্টো দিক থেকেও তারাও খুব স্পর্শকাতর মনে করে, বিশেষ করে গণমাধ্যম, সামরিক বাহিনী নিয়ে কোনো সংবাদ করা, তাদের সাক্ষাৎকার নেওয়া, তাদের সাথে একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টাও হয়তো করে না। এই যে সেনাপ্রধানের সাক্ষাৎকারটি নিশ্চয়ই আপনি পড়েছেন প্রথম আলোতে, সেখানে তিনি অবলীলায় অনেক কথাই বলেছেন, দেশের কথা বলেছেন, দেশের বাইরের কথা বলেছেন, বিশেষ করে ভারতের কথা। আমি শুরু করতে চাই, তিনি যে একটি গণমাধ্যমকে এরকম সাক্ষাৎকার দিলেন এবং সব বিষয়ে খোলামেলা কথা বললেন, এতে করে যে এক ধরনের ট্যাবু ছিল সামরিক বাহিনী সম্পর্কে, সেটা কি ভেঙে মোটামুটি একটা কি বলবো উন্নততর অবস্থায় যাচ্ছে কি?
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমি ব্যক্তিগতভাবে যে ওই সামরিক বাহিনী কোনো রাজনৈতিক কথা বলা বা রাজনৈতিক ফাংশন আসে, এটা আমি ব্যক্তিগতভাবে আমরা পছন্দ করি না। বিদেশে কোনো দেশে এরকম নাই, আমাদের দেশে আমেরিকাতেও নেই। কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে পরিপ্রেক্ষিতে সামরিক বাহিনীটা সামনে এগিয়ে আসছে বলে আমি মনে করি। কারণ আপনার পাঁচই অগাস্ট সামরিক বাহিনীর অসহযোগিতা করার জন্য অসহযোগিতা করার জন্যেই প্রাক্তন প্রাইম মিনিস্টারকে দেশ ছাড়তে হয়েছে, রাইট? এরা যদি আর্মি যদি আরো কিছু কয়েক হাজার লোককে মারতে রাজি হতো গুলি করে, তাহলে ওনাকে হয়তো যেতে হতো না। সেইভাবে তারা এগিয়ে আসছে অত্যন্ত সংযমী, যাতে করে বাংলাদেশের জনগণ এখন সামরিক বাহিনীকে মনে করে যে পাঁচই আগস্টে যে বিপ্লব হয়েছে, বিপ্লবের সহযোগী হিসাবে তারা চিন্তা ভাবনা করে।
এক। দুই নম্বর হলো, বাংলাদেশে এখনো ভিতর ভিতর মনে হচ্ছে, অনেকে বলা বলি করতেছে যে সামরিক বাহিনী এখন গেপটে বসে আছে, সুন্দর সুন্দর কথা বলে, ইভেনচুয়ালি তারা ক্ষমতা নিয়ে নিবে। এবং এই যে কথাগুলো পিছনে পিছনে চলছে, এইসব ব্যাপারে আমার মনে হয় জেনারেল ওয়াকার একটু ওপেন হয়েছে। আমি মনে করি, আমি তার সাধুবাদ জানাই যে কথাগুলো সে বলেছে অত্যন্ত সুন্দর কথা, যেগুলো আমরা এই যে টক শোতে পাই বলে আসছি, সেই কথাগুলোই উনি বলে আসতেছেন।
হুম
কিন্তু এই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে এটা ওকে। তো ভবিষ্যতে যখন সরকার, রাজনৈতিক সরকার আসবে, এই প্রেক্ষাপট পরিবর্তন হবে, সিনারিও চেঞ্জ হবে, তখন আমি মনে করি তখন আর সেনাপ্রধানদের এইভাবে সামনে এগিয়ে এসে রাজনীতিক কথা বলাটা ঠিক হবে না। কারণ এতে করে মানুষের মানুষের কাছে অনেক চিন্তার ইয়ে করবে আর কি। অনেক সুন্দর কথা বলেছে, আমি এখানে বলবো না। বিশেষ করে যে উনি বলেছেন যে পাঁচই অগাস্টের আগ থেকে যেই অনেক আত্মত্যাগ, অনেক শহীদের বিনিময়ে যে আমরা এই পরিবর্তনটা পেয়েছি, বিপ্লবটা বলেছে, উনি বলেছেন এই পরিবর্তন যে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কথা।
এগুলো তো এগুলো তো রাজনীতিবিদরা বলে থাকেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং উনি বলে, তবে হ্যাঁ ওটাও উনি বলেছেন যে এই জিনিসগুলো, এই যে আপনার স্থিতিশীল সরকার এবং শান্তি নিয়ে আসা, এটা কিন্তু রাজনীতিবিদরাই পারে এবং রাজনীতিক সরকারই পারে, এটা সে বলেছে, স্বীকার করেছে।
হুম হুম
এবং সেটাও স্বীকার করেছে যে মিলিটারি অনেক দিন যদি থাকে বাইরে জনগণের সাথে মিশে, তাহলে তারা অনেক কিছু কাজ করে ফেলতে পারে, যেটা অশৃঙ্খল কাজ করতে পারে, যেটা আর্মির জন্য সুখবর নয়। এই জিনিসগুলো উনি অনেকগুলো সুন্দর কথা বলেছে, আমি হয়তো আরো পরে আবার আসবো আর কি।
হুম
এবং তবে উনি আরো আর জিনিসটা বলেছে যে প্রধান উপদেষ্টাকে সমর্থন করে কিনা, উনি কথা পরিষ্কার বলছে যে প্রধান উপদেষ্টা যেই নির্বাচনী যেই রোডম্যাপ দিয়েছে সেটা উনি সমর্থন করে।
হুম
এবং উনি এটা বলেছে লাস্টলি যে প্রধান উপদেষ্টা বা গভর্নমেন্ট তাদেরকে যা করতে বলে, যে সুযোগ তারা চায়, যে সুবিধা চায়, যা করতে বলে তারা সেটা করবে। তার মানে we will be loyal to the government because we want peace and tranquility and a good election in this country. এটা এটা উনি বলেছেন আর কি। তো অনেকগুলো কথা প্রায় আটটা দশটা পয়েন্টে বলেছে। এবং ভারত সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য আছে, রাইট, কনস্পিরেসি থিওরি।
হুম
এবং পরিষ্কার যেটা আমরা বলি, আপনাদের এখানে আমরা বলে আসছি যে ভারতের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে মিউচুয়াল বেনিফিট, এটা ডানা পানার ব্যাপার, রাইট?
হুম জি হুম
আমাদের সিকিউরিটির জন্য তাদের দরকার, তাদের নর্থ ইস্টের সিকিউরিটির জন্য আমাদের দরকার। এই জিনিসটা, কারণ আমাদের নির্ভরশীলতা থাকবে, নির্ভরশীলতার মাধ্যমেই আমাদের সম্পর্কটা সুসংগত করতে হবে। যেহেতু যেহেতু ভারত আগে একজনের সাথে, একটা দলের সাথে সম্পর্ক করেছে, আমি এক দলের সাথেও বলবো না, এক ব্যক্তির সাথে সম্পর্ক করেছে, ভারতকেও চিন্তা করতে হবে, তাদের সম্পর্ক রাখতে হবে বাংলাদেশের জনগণের সাথে, রাইট?
জি
তাহলে সম্পর্কটা ভালো হবে। এত বড় দেশ আমাদের তিন দিকে, রাইট, তাদের সাথে সম্পর্ক ভালো রাখা দরকার। তবে প্রভু আর ই হিসাবে না, থাকতে হবে মিউচুয়াল বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে আমাদের।
জি
এই কথাগুলো কিন্তু উনি পরিষ্কার বলেছেন, চায়না সম্পর্কে বলেছে, সাউথ ইস্ট এশিয়া সম্পর্কে বলেছে। এই পলিটিক্যাল কথা।
হুম হুম
বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক, এটা হলো রাজনৈতিক কথা, গভর্নমেন্ট বলবে, ফরেন মিনিস্ট্রি বলবে, এটা ওনার বলার কথা না।
জি হুম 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 হুম
কিন্তু এটা ওপেন হয়ে গেছে। আমি বলবো ভবিষ্যতে রাজনৈতিক সরকার আসলে তখন আর আমার মতে এই ধরনের কথাবার্তা না আসাই ভালো বলে আমি মনে করি।
জি জনাব সৈয়দ মাহমুদুল্লাহ,
হয়তো আরো উনি আরো বিজ্ঞ লোক, উনি এসব ব্যাপারে আরো বলতে পারেন আর কি।
জি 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 হ্যাঁ, জনাব সৈয়দ মাহমুদুল্লাহ, সেনাপ্রধান নানান বিষয় নিয়ে কথা বলেছেন, খোলামেলা কথা বলেছেন। একদিক থেকে ভাবলে হ্যাঁ অনেক ধরনের আশঙ্কা, অনেক রকমের সন্দেহ ইত্যাদি থাকে, সেগুলো উনি খোলাসা করেছেন। আবার সেনাপ্রধান হয়ে এত সব বিষয় নিয়ে এত খোলামেলা কথা বলা কতটা সমীচীন, তার কি প্রভাব পড়তে পারে, পাঁচই অগাস্টের পরিবর্তনের সেনাবাহিনীর ভূমিকা, এখনকার সরকারের ব্যাপারে তার ভূমিকা, আগামীতে কি ভূমিকা হবে। তার মানে এক এগারোর সময় যে আমরা বলতাম সেনা সমর্থিত সরকার, মানে সেটি একটি সিভিলিয়ান গভর্নমেন্ট ছিল অন্তর্বর্তীকালীন বা তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু সব কিছুর শক্তি এবং পরিচালনা করা হতো সেনাবাহিনীর পক্ষ থেকে, সামরিক বাহিনীর পক্ষ থেকে। এখনও কি সেরকমটা হচ্ছে কিনা এটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু ওনার এই বক্তব্য এবং অবস্থানগুলো কি এটা মানে ইন্ডিকেট করে কিনা যে এই পরিবর্তন, এই সরকার এবং যা কিছু হচ্ছে এবং সামনে হবে সব কিছু সামরিক বাহিনীর সহায়তা এবং সমর্থনের কারণেই হচ্ছে?
অতটা না হলেও তার মানে বক্তব্য এমনি ওভারঅল, যেমন পাটোয়ারি সাহেব বলছেন, প্রফেসর পাটোয়ারি, ওভারঅল তার বক্তব্য গঠনমূলক মনে হয়েছে আমাকে, আমার কাছে মনে হয়েছে। কিন্তু প্রশ্ন এবং আপনি যেটা বললেন তার এইসব বক্তব্যের কারণে একটা ধারণা হতে পারে প্রচ্ছন্ন শক্তি হিসেবে, পশ্চাতের শক্তি হিসেবে তারা আছে, এটাও ধারণা হতে পারে এবং প্রভাব। কিন্তু আমি একবার প্রথমে যেটা করব, মুক্ত কণ্ঠে কোন রকম মানে বাধা ছাড়া, মানে আমি যে পত্রিকা এটাকে ছাপিয়েছে, ইন্টারভিউ নিয়েছে, তাদেরকে আমরা নিন্দা করা উচিত জোর গলায়। তারা কেন এটা নিতে গেল, নেওয়া দরকার মনে করলো, তাদের সম্পর্কে
তার মানে এর পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে যেসব ষড়যন্ত্রের কথা শোনা যায়।
শোনা যায়। এবং এই পত্রিকা এবং আরেকটি পত্রিকা, ওই একই হাউসের দুটি পত্রিকা এক এগারোর পেছনেও তাদের হাত ছিল এবং দুই নেত্রীকে বা দুই দলকে মানে মাইনাস করার জন্য তাদের যে পরিকল্পনা, এইবারেও তাদের ব্যাপারে কয়েকটি টকশোতে কয়েকজন এখনো অনলাইনে পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে যে এদের হাত আছে, এদের পরিকল্পনা আছে এবং তাদের পরিকল্পনার অংশ হিসেবে কোনো কোনো দিকে ঘটনা অগ্রসর হচ্ছে বলে বিএনপি নেতৃত্বের মধ্যে আশঙ্কা আছে বলে কেউ কেউ মনে করছেন যে এখনো তাদের মাইনাসের ফর্মুলা একটা আছে ভেতরে, একটাকে মাইনাস করা হয়েছে, বাকিটাকে মাইনাস করার একটা ফর্মুলা সম্ভবত আছে।
এরা কেন, এরা যে একটার পর এক একটা ইন্টারভিউ এইরকম ব্যক্তির কাছে তারা নিতে গেল কেন? যদি তিনি ওয়াকারুজ্জামান নিজে বলতেন যে আমি ইন্টারভিউ দিতে চাই, তারা বলতেন যে না, আপনারা ইন্টারভিউ আমরা না, they are media, you are not, you are off limits. এইটা তারা করে তারা সীমা ক্রস করেছে। আমাদের দেশের একটা অসুস্থ, এই প্রথমবারের মতো, এই প্রথমবারের মতো সামরিক বাহিনী ক্ষমতা নিলে সেটা আরেক কথা, এই প্রথমবারের মতো বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে কোন মিডিয়া একজন মানে মিলিটারি অফিসারের, সিটিং মিলিটারি অফিসার, আর্মি চিফের বা যে কোনো একটা সশস্ত্র বাহিনীর একটা অংশের মানে নেতার, চিফের ইন্টারভিউ নিল। এটা মানে মিডিয়ার পক্ষ থেকে, সমস্ত মিডিয়ার পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে এটা প্রচন্ডভাবে মানে নিন্দা করা উচিত এবং এদের কি উদ্দেশ্য আছে না আছে এটা ইনভেস্টিগেট হওয়া উচিত।
জি
মানে যে সমস্ত টক শো করছেন অন্য সাংবাদিকরা, এদের রোল কি, অন্তর্নিহিত রোল। এই যে এবারের এক দফার আন্দোলন মানে বৈষম্য বিরোধী আন্দোলন এক দফার রূপ নিল, এই ওয়াকারুজ্জামান আবার ক্ষমতা মানে বিপ্লবের মানে অভ্যুত্থানের পর পর উইদিন টু উইকস সম্ভবত আমেরিকা সফর করে গেলেন।
জি হুম হুম জি
chief chief অ্যাডভাইজার এখানে আসলেন, তাকে প্রায় কোলে তুলে আদর করলেন বাইডেন।
হুম।
এই সমস্ত অনেক কিছু
তারপরে ভারতের পররাষ্ট্র সচিবও তার সাথে গোপনে দেখা করেছেন।
দেখা করলেন। আপনার সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে কথাবার্তা হচ্ছে, ও ফলে পর্দার অন্তরালে কি ঘটছে এবং এই ব্যক্তিরা, এই মিডিয়া হাউস তার সাথে কতটা সংশ্লিষ্ট, এগুলো নিয়ে হওয়া উচিত।
অনেক অনেক অনেক। জি জি হুম হুম হুম
আমাদের দেশকে যদি সত্যি শুভর পথে নিতে হয়, এই সমস্ত দুষ্ট গ্রহ থেকে, অশুভ থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে।
নিশ্চয়ই। হুম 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 জি জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।